রহমান রহিম। আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মোমিন ভাই, উনি বিগত 90 দশক থেকে বিএনপির রাজনীতির সাথে যুক্ত আছেন এবং উনি সিলেট মদনমোহন বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিলেন। তখন থেকে ওনার রাজনীতি জীবন শুরু। এখন বর্তমান সময়ে এখন পর্যন্ত উনি এই বিএনপি রাজনীতির সাথে জড়িত আছেন এবং বিগত 16 বছর 17 বছর আন্দোলন সংগ্রামের অগ্র সৈনিক আমরা বলতে পারি ছাতক উপজেলা বিএনপির এবং দোলারবাজার ইউনিয়ন বিএনপির নেতৃত্ব দিয়েছেন উনি অনেক দিন থেকে। দোলারবাজার ইউনিয়নের এই সাধারণ সম্পাদক দায়িত্বে থেকে ইউনিয়ন বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন এবং ইউনিয়ন বিএনপির অভিভাবক হিসেবে উনি আমাদের মাঝে উপস্থিত ছিলেন। আমাদের ছাত্রদল, যুবদল এবং বিএনপির পরিবারের একজন একনিষ্ঠ কর্মী এবং নেতা, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় আব্দুল মোমিন ভাই এই আগামী দিনে যুক্তরাজ্যে যাবেন। আমরা আসলে বিদায় দিতে পারছি না, তারপরেও বিদায় দিতে হচ্ছে, কারণ সবকিছুর পরে নিজের ফ্যামিলি পরিবারকেও সময় দিতে হয়। রাজনীতির পাশাপাশি তো ফ্যামিলি তো আর আছে, ফ্যামিলি থাকবে। এই হিসাবে উনি ওনার এই স্ত্রী এবং সন্তান আমেরিকাতে থাকেন, এই সুবাদে উনিও আমেরিকা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন। তো ছেড়ে চলে যাচ্ছেন কথা বললেও হবে না, আশা করি উনি আমাদের সাথে তো থাকবেন, জড়িত থাকবেন, সবসময় যুক্ত আছেন এবং বিদেশে থেকেও উনি আমাদের সাথে বিএনপি রাজনীতির সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আমি এখন নুরুল হক ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্রদল থেকে যার রাজনীতি শুরু, পর্যায়ক্রমে বিএনপি, শুধু দোলারবাজার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্বে উনি ছিলেন না, ছাতক উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির একজন অন্যতম সদস্যই ছিলেন বটে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে বিএনপির উপর যে খড়গ ছিল, শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে আমার ভাই, প্রিয় ভাই আব্দুল মোমিন বিএনপির ডাকে যে কোনো আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন একজন অগ্র সৈনিক হিসাবে। সময়ে ওনার উপর যে পুলিশি নির্যাতন, হামলা, মামলা সবকিছুকে উপেক্ষা করে দোলারবাজার ইউনিয়ন বিএনপিকে ছাত্রদল, যুবদল, জাসাস স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে বিএনপি পর্যন্ত সবাইকে একত্রিত করার অন্যতম কারিগর হচ্ছেন আমাদের আব্দুল মোমিন।
আজকে প্রয়োজনের তাগিদে উনাকে বাংলাদেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, উনি যুক্তরাজ্যে না, যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, অর্থাৎ আমেরিকায় যাচ্ছেন। তো আমাদেরকে তো করার কিছু নাই, সাময়িক বিদায় আমাদেরকে দিতেই হবে ওনাকে। আমরা অত্যন্ত ভারাক্রান্ত। জানি না আগামী দিনে ছাতক উপজেলা তথা দোলারবাজার ইউনিয়নের এই আব্দুল মোমিনের শূন্যস্থান পূরণ হওয়ার মতো কোনো ব্যক্তিত্ব সৃষ্টি হবে কিনা। তারপরেও আমরা আমার নেতা জনাব আব্দুল মোমিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আশা করব আমেরিকা থেকেও আমাদের সাথে যোগাযোগ রেখে, বিএনপি পরিবারের সাথে যোগাযোগ রেখে আমাদেরকে পরামর্শ দিয়ে আগামীতে আমাদের বিএনপির এই পরিবারের, বিশেষ করে দোলারবাজার ইউনিয়ন এবং ছাতক উপজেলা বিএনপির পথ চলার সুপরামর্শ দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। যারা ছাত্র দলের পক্ষ থেকে আজকে আমার ভাই মমিনকে এই বিদায়ের মুহূর্তে এসেছেন, আয়োজন করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের দক্ষিণ কুরমা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল শহীদ আব্দুল মঈন ভাই সম্পর্কে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে ব্যক্তির বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি, উনি আমাদের একজন অভিভাবক বললে চলে, যিনি আমাদেরকে অভিভাবকের মতো আগলে রেখেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে যিনি বেরিয়ে উঠেছেন সিলেটের রাজপথ থেকে, সিলেটের মদনমোহন কলেজের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিলেন 90 শতকে, যিনি রাজপথ থেকে আন্দোলন করে এখানে যে এলাকার মায়ায় আমাদের মাঝে এসেছিলেন, কিন্তু দীর্ঘদিন ধরে আমাদেরকে অঙ্গ সংগঠনে সবসময় জড়িত করে রেখেছিলেন, ঐক্যবদ্ধ করে আমাদেরকে ভালোবাসা অনুপ্রেরণা দিয়ে আমাদের আপদ বিপদে সবসময় পাশে ছিলেন। আমাদের দোলারবাজার ইউনিয়নের উমনপুর জনতা ডিগ্রি কলেজের ছাত্রদলকে সবসময় আগলে ধরেছিলেন, যিনি অভিভাবকের দায়িত্ব পালন করে আমাদেরকে আজকের এই দিনে এনেছিলেন। আজকে যা আমাদের রাজনীতি যেখান থেকে শুরু হয়েছিল দোলারবাজার ইউনিয়ন থেকে, এই ইউনিয়নে আমাদের অনেক কিছু স্মৃতি রয়েছে ওনার মাধ্যমে, যিনি আমাদেরকে সবসময় সুরক্ষিত রাখার জন্য আমাদের পাশে দাঁড়িয়েছিলেন ছায়ার মতো।
উনি ছিলেন শুধু আমাদের অভিভাবক নয়, ছাতক উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং দোলারবাজার ইউনিয়ন বিএনপির তিন তিনবারের সাবেক সাধারণ সম্পাদক। উনি আমাদের কাছে ছিলেন এবং আমাদের অভিভাবকের দায়িত্ব ভূমিকা সবসময় পালন করেছিলেন। আমরা এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে আমরা সত্যি অনেক দুঃখিত এবং কষ্ট পাচ্ছি যে ওনাকে বিদায় দিতে হচ্ছে, কিন্তু তারপরেও বিদায় দিতে হয়, কারণ ওনার সপরিবার ওনাকে ছেড়ে 1.5 বছর আগে আমেরিকাতে চলে গিয়েছিলেন, কিন্তু উনি যেতে পারেননি। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত থাকার কারণে এই ফ্যাসিস্ট সরকারের আমলে অনেক মামলায় হামলায় জর্জরিত ছিলেন, যার কারণে উনি যেতে পারেননি। আজ এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, যার কারণে আজ উনি মামলা থেকে অনেক মুক্তি পেয়ে আজ ওনার সপরিবার কাছে আমেরিকা যাচ্ছেন। সেজন্য আমরা সত্যি আনন্দিত এবং আমরা সবাই ওনার বিদেশ যাত্রার জন্য শুভকামনা করি এবং ওনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর আজকে যারা উপস্থিত হয়েছেন, জনতা ডিগ্রি কলেজ সাবেক ছাত্রদল এবং দক্ষিণ সুরমা ইউনিয়ন ছাত্রদল, দোলারবাজার ইউনিয়ন ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে জানাই আজকের এই মহান ব্যক্তির বিদায় সংবর্ধনায় উপস্থিত হয়ে সত্যি আমরা অনেক গর্বিত এবং আনন্দিত অনুভব করছি। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং সবশেষে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার অভিভাবক রাজনীতির ওনাকে আমার সর্বশেষ এবং ভালোবাসা সবসময় বিধান থাকবে, এ আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই রাকিব আহমদ।
আসসালামু আলাইকুম। আসলে বড় কষ্ট লাগে আসলে মমিন ভাইরে বিদায় দিতে গিয়া। রাজনীতির সাথে একসাথে পাশে চলাফেরা করছি, বড় ভাই হিসাবে সম্মান করছি, ছোট ভাই হিসাবে আমরারে মায়া করছইন। সব সময় রাজনীতির অনেক পরামর্শ, দিক নির্দেশনা বড় ভাইয়ে দিছইন। আর হঠাৎ করি তাইন যাইবাগি করি আমরা জানি না। হুনিয়া আসলে মনে অনেক কষ্ট লাগে, তো বিদায় দিতে হয়। ভাইর কাছে আমরা আশাবাদী থাকমু। অতীতে দেশো থাকতে যেলা সবসময় আমরারে আগুয়াইয়া রাখছইন, বিদেশকেও আমরা আশাবাদী থাকমু, মানে সবসময় আমরার খোঁজ খবর নিবা। ভাইর কাছ থাকি দেশো যেলা আমরা দিক নির্দেশনা নিছি, আমরা আশা করমু মানে বিদেশ গেলেও ভাই আমরারে হউ দেশ থাকি দিক নির্দেশনা দিবা। আমার রাজনীতি শুরু ভাইর হাত ধইরা। আর বড় কষ্ট লাগে, কিচ্ছু কইতা পারলাম না। আর ভাইরে অনুরোধ থাকবো, আমরার লগে সবসময় যোগাযোগ করবা, আমরারে সুপরামর্শ দিবা, ভাইয়ে যে দিক নির্দেশনা দিবা, আমরা ভাই যাতে রাজনীতি যেভাবে শুরু করেছি, ওলা আমরা সম্মান ভাবে থাকবো ইনশাআল্লাহ। যে কোনো আন্দোলনে সংগ্রামে মিলন ভাইর হাতকে শক্তিশালী করার জন্য যে ভূমিকা ভাইয়ে বিদেশ থেকেও দিবা, আমরা ইনশাআল্লাহ সসম্মানে গ্রহণ করমু। আর আশা রাখি ভাই যে গন্তব্যস্থানে যাইতা দোয়া করি, ভাইর বাচ্চা কাচ্চার সামনে যাইতা দোয়া করি, সহি সালামতে আল্লাহ তানরে জাগা মতনে পৌঁছক। আসসালামু আলাইকুম।
পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যুক্তরাজ্য গমন প্রবাসী জনাব আব্দুল মোমিন ভাই।
আসসালামু আলাইকুম। আমি খুবই খুবই কৃতজ্ঞ যে কিছুক্ষণ পরে আমি প্রবাস যাত্রা শুরু। পিছনে অনেক স্মৃতি, অনেক কার্যক্রম, গ্রাম থেকে ধরে সামাজিক জীবন, তারপরে রাজনৈতিক জীবন, সব কিছুকে পিছনে ফেলে এই প্রবাস যাত্রা। আজকে আমার খুবই মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছি যে ছাত্রদলের নেতৃবৃন্দ আসছেন, ওনাদেরকে আমি আগে থেকে আমার তারিখ জানাতে পারিনি। অনেকেই অভিযোগ করেছেন যে ভাই, আপনি এত সংক্ষিপ্ত সময়ে আমাদেরকে সময় দেন নাই। আসলে আজকে এইখানে আমার বড় ভাই নুরুল হক ভাই আছেন, আমার জেলা স্বেচ্ছাসেবক দলের আমাদের রাকিব আলী আছেন, আমাদের দোলারবাজার ইউনিয়নের ছাত্র দলের একদম শুরু যারা করেছিল 2012 সালের দিকে, 10-এর দিকে, 2010 সাল থেকে যারা ছাত্র দলের রাজনীতিতে সম্পৃক্ত হয়েছে, শুরুর দিকের আমাদের ছাত্র নেতা জুনেদ, যিনি এখন সিলেট জেলা ছাত্র দলের নেতৃত্ব দিচ্ছেন, এবং সর্বশেষ আমাদের সাদি, এর ভিতরে আমাদের নাসির, এরা ইংল্যান্ডে চলে গেছে, সোহাগ তালুকদার আমার ভাগনা, এই অঞ্চলে ছাত্রদলে জনতা কলেজে যখন সে পড়তো, ছাত্রদলের জন্য তার ব্যাপক ভূমিকা। বিদেশে চলে যাওয়ার পরও সে এই অঞ্চলের ছাত্রদলে সে সবার খোঁজ খবর নেয়। তারপরে আমাদের শহীদ, সেও জনতা মহাবিদ্যালয়ের ছাত্র। এইভাবে আজকে আব্দুল্লাহ সাদি সহ আমার এখানে সুরমান সহ ছাত্রদলের যারাই আছেন সবাই এসেছেন। আসলে আমি যে গতকালকে আমাদের ছাতকের একটি শোকাবহ দিন, এখনো ছাতকের বিএনপির সকল নেতৃবৃন্দ শোকাহত। একটি সড়ক দুর্ঘটনায় আমাদের ছাত্র দলের চার চারটি তাজা প্রাণ ঝরে গেছে। জানি না এখন তাদের অভিভাবকরা কিভাবে তাদের মনের কষ্ট দমন করছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করেন এবং তাদের পরিবার, মা বাবা, ভাই বোনদেরকে যাতে ধৈর্য ধারণের তৌফিক দেন। এবং আমি আজকে এইখানে
যারা ইয়াং ছাত্র দলের, আমি অনুরোধ করব মোটর বাইক অথবা যে কোনো যানবাহনে চড়লে খুবই সতর্ক দৃষ্টি রাখবেন। আশা করি অচিরেই আমরা আবার একসাথে মিলিত হব। সেই পর্যন্ত আমরা সবাই যাতে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন এই দোয়া করছি। এবং আজকে আমার বাড়িতে এসে শহীদ সহ ছাত্রদলের নেতৃবৃন্দ ফুল নিয়ে এসেছেন, কেক নিয়ে এসেছেন, এটা আমাকে খুবই খুবই আনন্দিত করছে, একই সাথে আবেগতাড়িত করছে। আমি কোনো নেতা ছিলাম না, কর্মী হিসাবে সবার সাথে ভালো যোগাযোগ রাখার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই দোয়া করবেন। এ পর্যন্তই, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আসার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
দোলাবাজারের মমিন ভাই, ছাতকের মমিন ভাই, ছাতকের মমিন ভাই, ছাত্র দলের মমিন ভাই, দোলাবাজারের মমিন ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলবো না। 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 দোলাবাজারের মমিন ভাই, আমরা তোমায় ভুলবো না।
ছাত্র দলের মমিন ভাই,
যেটি দেখলাম, সকলের ভালোবাসায় যার চোখের জল গড়িয়ে আসলো, আমরা সরাসরি ভিডিও ধারণে দেখতে পারলাম যিনি সবার ভালোবাসায় মুগ্ধ হয়ে সকলের মায়ায় কেঁদে দিলেন। আমরা হয়তো বা অনেকেই নিশ্চয়ই অবগত আছি, যদি হাত পা কাটে কিন্তু এই কাটার জায়গা থেকে রক্ত বের হলে কষ্ট হয় না, কিন্তু মায়ার মানুষের জন্য, মায়ার সংগঠনের জন্য যখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, তখন আমাদের চোখে ব্যথা হয়। দেখবেন আপনারা, এটা আমার মুখের কথা না। আপনি যখন ব্যথা পাবেন, নিজের আপনজনকে দেশে রেখে প্রবাসে যাবেন, তখন কিন্তু আপনারও এরকম ফিল হবে, আপনি অনুভব করে দেখবেন। প্রিয় দর্শক, আমরা যে আজকের এই প্রবাস যাত্রা উপলক্ষে আব্দুল মোমিনের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের ভিডিও চিত্র ধারণ করছি এবং সকলের প্রতি ভালোবাসা রাখছি। দল মত নির্বিশেষে উনিও একজন মানুষ, আমরাও একজন মানুষ। আমরা যেন সবাই ওনার জন্য দোয়া করি, ওনাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াতে তাইবা দান করেন।